আর সড়ক দুর্ঘটনা উল্লেখ করছি, ঠিক এ সময়ে আমি রয়েছি ধলাই বাজার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ঠিক সম্মুখে। অল্প কিছুক্ষণ আগে এখানে দুর্ঘটনা সংঘটিত হয়। আমি যে ছবিটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি, এখানে একটি আর ওয়ান ফাইভ মোটরসাইকেল, আপনারা অবগত আছেন এই এই ধরনের মোটরসাইকেল কত স্পিডে চালানো হয় সেটা আমরা যারা সড়ক দিয়ে চলাচল করি, যারা সাধারণ মানুষ বা যারা পথচারী তারা জানি যে এ ধরনের মোটরসাইকেল যাদের হাতে থাকে তারা সাধারণত আমি উল্লেখ করি প্রায় সময় রোমিও। জানি না ঠিক এ সময়ে আমি যে তথ্যটি অবগত হয়েছি, ছেলেটি দক্ষিণ ধলাইয়ের কোন একটি গ্রামের, আর তার মাথায় হ্যামলেট ছিল। এখানে একটি অটো রিক্সার সহিত, মূল যেটা ঘটনা, একটি অটো রিক্সার সহিত তার মুখোমুখি সংঘর্ষ হয়। তার পরবর্তী সময়ে অটো রিক্সাটি দুর্ঘটনা সংঘটিত করার পর এখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। বর্তমান সময়ে এই যে ছেলে একাই ছিল এই আর ওয়ান ফাইভ মোটরসাইকেলে, তো তাকে এখান থেকে উদ্ধার করে স্থানীয় মানুষ ধলাই প্রাথমিক হাসপাতালে পাঠিয়েছেন। এখানে দুই একজন উল্লেখ করছেন তার হাত ভেঙে গিয়েছে বা এরকমের হতে পারে। আমরা সে কতটুকু ইনজয়ার্ড হয়েছে সে বিষয়ে আমরা অবগত নই। তো আমরা একটা কথা বলতে চাইবো, বর্তমান সময়ে আমি যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে ধলাই বাজার। এখান থেকে যদি আমরা এদিক দিয়ে আপনাদেরকে দেখাই তাহলে এই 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 সম্মুখে বাজার, আর এই হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ঠিক সম্মুখে এখানে সড়ক দুর্ঘটনা যেগুলো সংঘটিত হয়, সাধারণত আমরা যে বিষয়টি এই এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে, হোক সেটা ভাগা বাজার, হোক সেটা ধলাই বাজার, আর হোক সেটা কাবুগঞ্জ কিংবা তো নতুন বাজার, এই এনএইচ থ্রি জিরো সিক্স এর যে সমস্ত বাজার রয়েছে সমস্ত বাজারগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের পার্কিং, যেগুলা যদি আমরা ঠিক এ সময়ে এদিক দিয়ে আপনাদেরকে দেখাই, কিন্তু সড়কের উপরে পার্কিং রয়েছে। আর বর্তমান সময়ে এ সড়কের সংস্কার কাজ হয়েছে, তো সংস্কার কাজের সংস্কার কাজের পরবর্তী সময়ে সড়কটি অত্যন্ত অত্যন্ত মসৃণ হয়ে গিয়েছে যারা মোটরসাইকেল বা গাড়ি যারা চালান তাদের কারণে। আর সড়কের পাশে এভাবে পার্কিং বা দোকান নিয়ে আসার কারণে সড়কের পরিসর ছোট্ট হয়ে আসে, আর সেই ছোট্ট পরিসরে দ্রুত গতিতে মোটরসাইকেল চালাতে গিয়ে কিন্তু প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। তো এই এই দুর্ঘটনাটি কিন্তু বর্তমান যে জায়গায় সংঘটিত হয়েছে আমরা দেখছি সড়কের উভয় পাশে বিভিন্ন ধরনের বাহন বর্তমান সময়েও কিন্তু দাঁড় করানো রয়েছে, আর সেই সমস্ত বাহন দাঁড় করে থাকার কারণে সড়কের পরিসর ছোট্ট হয়ে আসে, আর সেখানে দুর্ঘটনা সংঘটিত হয়। বর্তমান সময়ে আমরা এখানে দেখছি যে ধলাই থানার পুলিশ কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, তারা সেই মোটরসাইকেলটি তাদের নিজেদের হেফাজতে নেবেন এবং দুর্ঘটনায় যে ব্যক্তি আহত হয়েছে যদি সম্ভব হয় পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা তার নাম এবং পরিচয় দেওয়ার চেষ্টা করব। আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো, পুলিশের কাছে আমাদের দাবি থাকবে, সড়কে যে সমস্ত অবৈধ পার্কিং রয়েছে, সড়কের পরিসর ছোট হয়ে আসা, সড়কের উপরে বিভিন্ন ধরনের দোকান নিয়ে বসে যাওয়া, সেটা তো সেই বিষয়ে যদি প্রশাসন দৃষ্টি দেয় তাহলে এভাবে যে সমস্ত দুর্ঘটনা আছে সেটা অনেক গুণ কমে আসবে বলে আশা করি। ধলাইয়ের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সম্মুখ থেকে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।
তো কাটিং করছে।
মানে স্পিডও আসলো নি?
স্পিড।
কয়জন আসলো বাইক?
একজন।
হেমলেট আসলো নি তার?
হয়।
হেমলেট হেমলেট লাগিলে কেমন জখম হয়েছে?
জখম হয়েছে মোটামুটি।
আর ওয়ান ফাইভ বাইক নেন, মোটামুটি জখম।
মোটামুটি জখম। বাগারি পারে সাদাটা।
বাগান নদীর পারে। মানুষটা কিতা হয়েছে কোথায়? কেমন জখম হয়েছে মানুষটা?
ও তো হাত চলিছে।
আর
আর একার মোটামুটি তুলতে পারে না।
ভাঙ গেছে হইব।